একটা জিনিস মনে রাখা জরুরি যে দুঃখ তুমি কারো কাছ থেকে পেতে চাইবে না সে দুঃখ তোমার কাউকে দেওয়া উচিত নয় অবহেলা পেলে তোমারও যেমন ব্যথা হয় যাকে দিচ্ছ তারও কি কম যে শব্দ শুনলে তোমার ভেতরে এসে আঘাত করে সে একই শব্দ অন্যের জন্য খরচ করো না যখন কাউকে আঘাত করবে ঘৃণা করবে অবহেলা করবে উপেক্ষা করবে কিংবা অবজ্ঞা করবে মনে রেখো একদিন একদিনও সব তোমার জীবনেও ফিরে আসবে ঘৃণার বিপরীতে ঘৃণার চাষাবাদই হয় অবহেলা ও অবজ্ঞার বিনিময়ে তুমি একদিন এমন জীবনী পাবে অন্যের অসহায়ত্বে তোমার যে আনন্দ হয় তোমার অসহায়ত্বে একদিন তুমি হবে একা এবং নিঃসঙ্গ প্রয়োজনে কেউই থাকবে না কাউকে পাশে পাবে না জীবনে মনে আশ্চর্য দেয়াল ঘড়ি সবকিছুই ঘুরে ফিরে আসে আজ অথবা কাল প্রকৃতি কাউকেই ক্ষমা করে না করে কখনো মানুষের কাছ থেকে যে আচরণ তুমি পেতে চাইবে তোমাকে সেই আচরণ করার চর্চা করতে হবে ভালোবাসার বিনিময়ে ভালোবাসায় ফেরত আসে যেখানে বিনিয়োগ করছো সেখান থেকে না হলেও কোথাও না কোথাও থেকে জীবন তোমাকে তার বিনিময় ফিরিয়ে দেবে জীবনের কাছ থেকে কেউ খালি হাতে ফেরেনি কিছু না কিছু জীবন ঠিকই হাতের মতোই দিয়ে দেয় হাত খুলে যে জিনিসটা তুমি পাবে বুঝে নেবে তুমিও কাউকে না কাউকে সেই জিনিস দিয়েছিলে আমাদের জীবনের প্রতিটি জিনিসই ঘুরে ফিরে আসে আজকের অবস্থা অবশ্যই একদিন একশো ডিগ্রি কোণে ঘুরে যাবে যেখানে মানুষকে দাঁড় করিয়েছিলে জীবনে একদিন তোমাকেও সেখানে দাঁড় করিয়ে দেবে জীবনে একদিন তোমাকেও সে একই জায়গায় দাঁড় করিয়ে দেবে